নমস্কার বন্ধুরা, বিদ্যালয়ের অ্যানুয়াল স্পোর্টস চলছে এই মুহূর্তে মাঠে এবং
বলে দিচ্ছে যখন তাহলে একবারে বসে।
আমাদের এই মুহূর্তে যে নতুনত্বটা এই মুহূর্তে আমরা রেখেছি সেটা হচ্ছে হোমিওপ্যাথির মাধ্যমে যারা প্রাথমিক আহত হবে তাদের জন্য হোমিওপ্যাথির চিকিৎসার বন্দোবস্ত রাখা হয়েছে, প্রাথমিক চিকিৎসা।
ডক্টর হানিমান আছেন।
আপনারা দেখুন হোমিওপ্যাথি যে Arnica Spray, ভলিনি স্প্রের পরিবর্তে আমরা এটা রেখেছি এবং হোমিওপ্যাথি কিছু প্রাথমিক ওষুধপত্র রাখা আছে, এটাকে দিয়ে আমরা প্রাথমিক চিকিৎসাগুলো করছি পরীক্ষামূলকভাবে এবং যারা আহত হচ্ছে তাদের ফিডব্যাকটা আমরাও নিয়ে নিচ্ছি কিছুক্ষণ পরে। এভাবেই আমরা এগিয়ে চলেছি। কাজে রয়েছেন আমাদের বিদ্যালয়ের
বলে দাও, কালীনগর দ্বারিকানাথ কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশনের ছাপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
মহিরুহ মাননীয় সুরজিৎ দাস মহাশয়, তিনি কর্মব্যস্ত, সারাক্ষণ কর্মব্যস্ত থাকেন।
দেখো হচ্ছে চা খাচ্ছে, সবাইকে দেখা।
খেলা চলছে,
কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউশনের ছাপ্পান্নতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
আমরা সবাই রয়েছি মাঠে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা এবং সঙ্গে হোমিওপ্যাথি এড বক্স। ধন্যবাদ।
এখন সেভেন এইটের ছাত্রদের দীর্ঘ লম্ফন লং জাম্প চলছে এবং ফাইভ সিক্সের ছাত্রদের আলু দৌড় চলছে। একসঙ্গে দুটো ইভেন্ট চলবে। লং জাম্পে যারা পরিচালনা করছেন তিনটে করে তার সুযোগ দেওয়া দরকার নেই, দুটো।